পারে না, বুঝলেন?
নমস্কার বন্ধু, আমি এখান থেকে ব্লগটা শুরু করছি।
প্রতাপদাকে বলেছিলাম, আপনি বলছেন প্রতাপদাকে বলেছিলাম, প্রতাপদা এখন বিনা খরচ দিয়ে গাছ ফাছ অনেক কথা বললেন।
তাই দেখুন বজরংবলীর দর্শন করুন আর আপনারা প্রভুর আশীর্বাদ নিন। এই যে এখানে পুজো হচ্ছে দেখুন।
ওই তো নিন নিন, হয়ে গেছে।
তা এখন চলুন মহামায়ের এখানে দর্শন করে নিন আর আশীর্বাদ নিয়ে নিন।
নেবু থাকতে কোনো অসুবিধা হবে না, হয়ে গেছে।
আর চলুন এবারে আপনাদেরকে দেখাই মহামায়ার মন্দিরে নিয়ে যাব।
জয় মা, জয় বাবা।
চলুন এবারে মায়ের মন্দির খুলছে, আর এক মিনিট মানে খুলে গেল। আর চলুন আমি ওই বেরিয়ে এলাম, আপনাদেরকে সেই দুর্লভ মুহূর্তটি দেখাবো। এটাই আমার মনে হয়, এটাই আমার দুর্লভ, কারণ সকাল সন্ধ্যে মহামায়ার এই দৃশ্যটা দেখাতে পাচ্ছি, তা আমার বেশ ভালো লাগে। জানি আমার মতো যারা আছেন তাদের সবারই ভালো লাগে, সেটা বুঝতে পারি কমেন্টে বা আপনাদের লাইক শেয়ারে বোঝা যায়। আর অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার সঙ্গে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর আরও মানুষ দেখুক, শেয়ার করে দিন, ছড়িয়ে দিন, যেন মানুষ যারা ভালোবাসেন, যারা দূরের মানুষ আছেন দেখতে পারবেন। তা চলুন, এই ছোট মন্দির, ছোট মন্দির মানে বড় ঠাকুরের মন্দির আর কি। চলুন, ওই যে জাস্ট এই মাত্র এক মিনিট হলো খুলেছে মন্দির। চলুন মহামায়ের আরতি দেখাবো আপনাদেরকে, এটাই আমার উদ্দেশ্য। আর খুব ঠান্ডা আছে, বিশ্বাস করুন খুবই ঠান্ডা লাগছে। আমি সোয়েটার পরেছি, মানে এতটাই ঠান্ডা লাগছে। আর ওপরে একটা স্টোলের মতো নিয়ে নিয়েছি মাথায়। চলুন মহামায়ের আরতি দেখুন, সন্ধেবেলা, শীতের সন্ধেতে বেশ ভালো লাগবে। চলুন এবারে ওই মন্দিরে যাই, কালী মন্দিরে। আমার মনে হয় দূরের মানুষ যারা দূরে আছেন তারা এই দৃশ্যটা তাদের খুবই ভালো লাগবে, বিশ্বাস করুন। এই সন্ধেবেলা এখানে হচ্ছে দেখুন নারায়ণের, এই দৃশ্যটা নিশ্চয়ই ভালো লাগবে। আমার মনে হয় আমি দেখবো, আপনাদেরকেও দেখাবো, যেহেতু আপনাদের সাথে আমার সেই একটা যোগ আছে, অন্তরের সম্পর্ক হয়ে গেছে আপনাদের সাথে, তাই এটা আপনাদের জন্য হতে পারে। দেখুন প্রচুর ভক্ত, প্রচুর। আর চাঁদটা কি সুন্দর লাগছে দেখুন একবার মায়ের মন্দিরের ইয়েতে, অপূর্ব লাগছে। চলুন আগে মন্দিরে দর্শন করুন। আর শনিবার অবশ্যই দর্শন করুন মহামায়ার মন্দির। এই যে মায়ের বেলা একটা হলুদ শাড়ি পরেছেন, এই যে অপূর্ব লাগছে মাকে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা। শনিবার সন্ধ্যেবেলা মায়ের কাছে চেয়ে নিন, মনস্কামনা যা আছে আশীর্বাদ নিয়ে নিন। আমরা সবাই যেন মায়ের চরণতল পাই, এই কৃপা, এই আশীর্বাদ। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সবাই ভালো থাকবেন। এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকুন।